ইউএপির ক্যান্টিনের খাবার কেমন, একটা ইউনিভার্সিটির ক্যান্টিন কেমন হওয়া উচিত, এই ক্যান্টিনের খাবারের গুণগত মান আদৌ ভালো আছে কিনা, খাবারের টেস্ট কেমন, প্রাইস কেমন, ওভারঅল একটা ধারণা দেওয়ার ট্রাই করব। So UAP students, don't miss the video. So দেরি না করে ফুড ইনভেস্টিগেশন শুরু করা যাক।
Oh, <gasps> yes. Wow, wow. Perfect. Love, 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 love.
UAP plaza থেকে সুন্দর মতো ইন্ডিকেট করা আছে এটা ক্যাফেটেরিয়া, সে অনুযায়ী আগাইলে UAP ক্যান্টিন আপনারা পাবেন। ভেতরে ঢুকলেই চোখে পড়বে দুইটা স্টল। স্টলের ভেতর খাবারের বেশ তারতম্য আছে, ওটা পরে এক্সপ্লেইন করতেছি। প্রথমে ক্যান্টিনটির আউটলুক নিয়ে কথা বলি। ওয়ালে বিভিন্ন সুন্দর সুন্দর কথা লেখা আছে, আপনারা এগুলো নিজ দায়িত্বে পড়ে নিয়েন। ভালো ভালো ইউনিক ইউনিক ক্রিয়েটিভ কথাবার্তা লেখা আছে। আর এই যে বসার জায়গার খাওয়ার টেবিল, এগুলো মোটামুটি মানের আছে, আহামরি সুন্দর ডেকোরেটেড ব্যাপারটা এরকম না। যাই হোক, এবার আসল বিষয়ের দিকে যাওয়া যাক, অর্থাৎ খাওয়া দাওয়ার দিকে যাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খাবার, কোনটা রেখে কোনটা খাই, পড়ছি এক বিপদে। সবগুলো আইটেম তো ট্রাই করা পসিবল না, তবে আমি maximum number of food try করব। শুরুতেই most selling item khichuri try করব। চিকেন খিচুড়ির প্রাইস 100 টাকা। চিকেনের পিসটা বেশ বড় সড়ো, সাথে খিচুড়িটাও বেশ ভালো। সো এক কথায় চিকেন খিচুড়িটা বেশ ভালো ছিল। আমাদের ক্যান্টিনে খিচুড়ির আর একটা ভেরিয়েন্ট আছে, ল্যাটকা খিচুড়ি। ল্যাটকার সাথে চাইলে আপনি ডিম নিতে পারেন, মাংস নিতে পারেন, অ্যাজ your wish. ডিম সহ ল্যাটকা খিচুড়ির প্রাইস 50 টাকা। এই আইটেমটাও টপ সেলিং আইটেম। ল্যাটকা খিচুড়ি খুবই নরম হয়, এটা আপনারা সবাই জানেন। এক কথায় ল্যাটকা খিচুড়িটা বেশ ভালো। সিঙ্গারাটা মোটামুটি, খুব বেশি ভালো না, প্রাইস 10 টাকা। আর একটা টপ সেলিং আইটেম পরোটা আর ডাল। ডালটা মোটামুটি, বাট পরোটাটা খুবই জঘন্য। সুপার শপে যে পরোটা প্যাকেট করে বিক্রি করে ওগুলাই জাস্ট ভেজে দেয়া হয়। এই পরোটার টেস্ট খুবই জঘন্য। এত হার্ড পরোটা আমি আমার লাইফে খাই নাই। পরোটার টেস্ট ভালো ছিল না। এছাড়াও বিভিন্ন ফাস্ট ফুড আইটেম পেয়ে যাবেন, patties, pizza, roll, cake, sandwich, burger. Roll বাদে বাকিগুলোর টেস্ট খুব একটা ভালো না। এছাড়াও শর্মা পেয়ে যাবেন 80 টাকা, এটা বেশ ভালো। এতক্ষণ যে আইটেমগুলোর কথা বললাম এগুলো প্রথম স্টলের, বাট মজার ব্যাপার হচ্ছে most of the item second স্টলেও পাওয়া যায়। এখন চলে আসলাম সেকেন্ড স্টলে। প্রথম স্টলের মতো এখানেও নর্মাল খিচুড়ি, লেটকা খিচুড়ি সহ অন্যান্য আইটেম পাওয়া যায়। খিচুড়ির সাথে চাইলে আপনি ডিম ভাজিও খেতে পারেন। এছাড়াও এখানে কিছু চাইনিজ আইটেম আছে, fried rice, vegetable and chicken fry, price 130 টাকা। এছাড়াও এখানে চাউমিন রোল আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। 130 টাকা দাম অনুযায়ী কোয়ান্টিটি বেশ ভালো। ফ্রাইড রাইসটা বেশ ভালো, বাট চিকেন ফ্রাইটা ভালো লাগে নাই। ভেজিটেবলটা it's okay, not bad. সব মিলায়ে চাইনিজ আইটেমটা খুব একটা ভালো লাগে নাই। এছাড়াও অন্যান্য আইটেম আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। যাই হোক, এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। প্রথম কথা হচ্ছে ক্যান্টিনটা আর একটু সুন্দর হইতে পারতো, মানে বসার জায়গাগুলা, টেবিলগুলা আর একটু সুন্দর হইতে পারতো, ওয়েল ডেকোরেটেড হইতে পারতো। সেকেন্ড পয়েন্ট, খাবারের মান। খাবারের মান যথেষ্ট ভালো না। একটা প্রাইভেট ইউনিভার্সিটির ক্যান্টিনের খাবারের মান আরো ভালো হওয়া উচিত। এখানে খিচুড়ি বাদে বলতে গেলে কোনো আইটেমই খুব একটা ভালো না। ইউনিভার্সিটির স্টুডেন্টরা কি শুধু খিচুড়িই খাবে, অন্যান্য আর কিছু কি খাবে না?
যেমন ফাস্ট ফুড আইটেমগুলো আরও বাড়ানো যাইতো অ্যান্ড ভালো কোয়ালিটির করা যাইতো। অথবা এখানে দুইটা স্টল আছে, একটা স্টলে বাংলা খাবার আর একটা স্টলে ফাস্ট ফুড আইটেম রাখতে পারতো, অবশ্যই কোয়ালিটি মেনটেন করে। আর একটা গুড পয়েন্ট হচ্ছে খাবারের প্রাইস তুলনামূলক কম, সেটাকে আমরা সবাই সাধুবাদ জানাই। কিন্তু খাবারের প্রাইস কম রাখতে গিয়ে যদি কোয়ালিটি খারাপ করে ফেলেন তাইলে তো সেটা কিছু হইল না। প্রাইসও যেমন ঠিকঠাক রাখতে হবে, তেমনি খাবারের কোয়ালিটিও রাখতে হবে। তবে এটা ঠিক যে 2-3 বছর আগে খাবারের মান আরও খারাপ ছিল, এখন অনেকটাই ইমপ্রুভ হয়েছে, বাট আরও অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আর একটা কথা হচ্ছে ক্যান্টিনে অনেকেই হুদাই আড্ডা দেই, যখন অনেক রাশ থাকে তাও আমরা আড্ডা দেই, ফলে যারা ক্যান্টিনে খাইতে আসে তারা বসার জায়গা পায় না। এই বিষয়টা খুবই দুঃখজনক। সো আমরা একটু সুবিবেচক হয়ে আড্ডা দিব। আশা করি আমাদের ইউএপির ক্যান্টিনের খাবার আরও ভালো হবে। uap অথরিটির কাছে এটাই আমাদের প্রত্যাশা। uap ক্যান্টিনের যেমন কনস আছে, তেমনি ইউএপিরও কনস আছে। সো uap নিয়ে যদি আপনারা কোনো ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে কমেন্টে জানান। যদি আপনারা চান তাহলে uap নিয়ে একটা ভিডিও বানাবো, এখানে তুলে ধরার চেষ্টা করব ইউএপির সকল ভালো এবং খারাপ দিক। সো যাই হোক, uap ক্যান্টিনে খাওয়া দাওয়া এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.